ওকে, আজকে আমি তিনটি ডিফারেন্ট প্রাইস পয়েন্টে তিনটি কেস রিভিউ করতে যাচ্ছি। বাম পাশে যে কেসটি, এটি হচ্ছে একটি অ্যাপেলের ফেক সিলিকন কেস, এটার দাম মাত্র দুশো টাকা। এটা দারাজের একটি অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের কেস, কেসটার ম্যানুফ্যাকচারের নাম হচ্ছে কনি প্রবাবলি, এটার দাম ছিল পাঁচশো টাকা। আর এটি হচ্ছে ইএসআর এর ইএসআর, এটা একটি অরিজিনাল ক্রিস্টাল ক্লিয়ার কেস, যেটার দাম হচ্ছে আঠারোশো টাকার মতন। ওকে, সো আমি ফার্স্টলি স্টার্ট করি এই দুশো টাকার কেসটা দিয়ে। কেসটার দাম যদিও দুশো টাকা, বাট দেখতে কিন্তু এটা যথেষ্ট প্রিমিয়াম এবং এটি তৈরি করেছে একটি ওইএম ম্যানুফ্যাকচারার। ওইএম মানে হচ্ছে বেসিক্যালি অ্যাপেল যাদেরকে দিয়ে ওদের কেসগুলো বানায়, ঠিক তারাই আবার সেই সেম ডিজাইন সেম মেশিন দিয়ে কাইন্ড অফ ইলিগালি এই কেসগুলো আবার ম্যানুফ্যাকচার করে মার্কেটে ছেড়ে দেয়। তো কোয়ালিটি ডেফিনেটলি উনিশ বিশ থাকেই। অ্যাপেলের কেসগুলো যেটা অরিজিনাল সিলিকন কেস, সেটার দাম প্রায় ছয় পাঁচ থেকে ছয় হাজারের মতন, ওয়্যারঅ্যাজ এটার দাম মাত্র দুশো টাকা। সো ডেফিনেটলি বোঝা যাচ্ছে যে কোয়ালিটিতে ডিফারেন্স থাকবেই। বাট একটা আনট্রেন্ড I, মানে যার এসব কেস সম্বন্ধে ধারণা নাই, তাকে যদি এটা দেখানো হয়, সে এটার দাম আসলে গেস করতে পারবে না। এটার কোয়ালিটি এতটাই ভালো। এখন এটা অ্যাডভান্টেজের ব্যাপারে বলি। ফার্স্ট অফ অল, এটা একটা সিলিকন কেস এবং এটা গ্রিপ অনেক ভালো। যদি এটা আপনি হাতে রাখেন, আপনার হাতে রাখলে মনে হবে আপনার হাত থেকে ফোনটা স্লিপই করবে না। It is that grippy. এবং এটার যে ম্যাট যে ফিনিশটা, এটা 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 এটাকে একটা প্রিমিয়াম ভাইব দেয়, টু সে the list. এখন আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে এটার অনেকগুলো কালার আছে। আপনি আপনার আইফোনের সাথে যে কালার পসিবল আপনি পেয়ার আপ করতে পারবেন। অনেক ইউনিক কিছু কালার আছে এবং এটা দেখতে আসলেই সুন্দর। So this is this are the good points. এখন আমি ব্যাড পয়েন্টসের কথা বলি। ব্যাড পয়েন্টস হচ্ছে এটার কিছু স্ট্রাকচারাল উইকনেস আছে। বেসিক্যালি এটা এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আউটার সিলিকন রাবার, এই যে এটা হচ্ছে সিলিকন রাবারটা, আর ভিতরে হচ্ছে একটা হার্ড শেল আছে। এই যে যে লেদারের যে ফিনিশটা, এটা হচ্ছে সেই হার্ড শেলটা। সো যেখানে হচ্ছে এই হার্ড শেলটা আছে ওখানকার জায়গাটা অনেক শক্ত, যেমন এই জায়গাটা, এই জায়গাটা চাপ দিলেও বেন্ড করা যায় না। কিন্তু যে জায়গায় এই হার্ড শেলটা নাই, যেমন এই জায়গাটা, এই জায়গাটা ইজিলি ডেবে যায়। যেমন এই পাশে হার্ড শেলটা নাই, এখানে একটু চাপ দিলে এটা ডেবে যায়। কিন্তু যেদিকে হার্ড শেলটা আসছে, যেমন ফর এক্সাম্পল এইদিকে, এখানে কিন্তু ওটাকে ডাবানো যায় না। সো স্ট্রাকচারালি এটা অতটা শক্ত বা পোক্ত না। সেকেন্ড ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটার সিম দেখা যায়। সিম হচ্ছে বেসিক্যালি যে জায়গায় এখানে মোলটা তৈরি করা হয়েছে ওখানে একটা লাইনের মতো তৈরি হয়, তো এখানে একটা সিম দেখা যায়।
সিমটার জন্য আসলে এটার লুকটা একটু খারাপ হয়ে যায় ইন my opinion. এটাই দুশো টাকায় it's a very good deal. আপনি যদি প্রোটেকশনের ব্যাপারে অতটা সিরিয়াস না, আপনি যদি আসলে স্টাইলিং করতে চান যে আপনার ফোনের সাথে কেসটা অনেক সুন্দর মানাবে, you can go for it. এবং এটার অনেকগুলো কালার অপশন আছে, সো that's why এটা আমার কাছে ভালোই লাগছে। এখন যে সেকেন্ড কেসটা, এটা হচ্ছে একটা দারাজের মিস কোনি নামে একটি শপ আছে, সেখান থেকে কেনা। এটার অ্যাডভান্টেজ হচ্ছে কেসটা অনেক বাল্কি, সো বাল্কি এবং এটাও সিলিকন কেস, যদিও এটা এতটা গ্রিপারই না, এই দুশো টাকার কেসটা যতটা গ্রিপি এটা ততটা গ্রিপি না, বাট এটা অনেক প্রোটেক্টিভ একটা কেস এবং কেসটা দেখেই বোঝা যায় যে এটা কিন্তু খুব ভালো প্রোটেকশন দেয় এবং মোরলেস লেন্সগুলো সব প্রোটেক্টেড এবং সাইডে এরকম ঠিক একটা গার্ড আছে, যেটার কারণে হাত থেকে পড়ে গেলে ফোনটা প্রোটেক্টেড থাকবে ফর শিওর। এবং এই কেসে ইউনিক যে ফিচারটা সেটা হচ্ছে এটা যে স্পিকার গ্রিলগুলো, এগুলো সামনের দিকে ফেসিং। নর্মালি আইফোনের স্পিকারগুলো নিচের দিকে থাকে, এটাকে এমনভাবে বানানো হয়েছে যে মিউজিকটা বা সাউন্ডটা নিচের দিকে যে সামনের দিকে যাতে ফেস করে। সো এটা কিন্তু আসলে আপনার ফোনের ভলিউমটা অনেকটা অংশেই বাড়িয়ে দেয়। এখন এটা ডিসঅ্যাডভান্টেজের কথা বলি। ডিসঅ্যাডভান্টেজের মধ্যে ফার্স্ট ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটার ডিজাইনটা। কেসটা ভালো, কিন্তু ডিজাইনটা, ওরা যে ডিজাইনটা করেছে পিছনে, এটা আসলে প্যাটার্নটা অতটা সুন্দর না। সো এটা আমার ডিজাইনটা যদিও ভালো লাগে নাই, ছবিতে দেখতে অনেক সুন্দর মনে হলো, রিয়েল লাইফে এটা দেখতে সুন্দর না। আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটার যে ক্যামেরা বাম্পটা, এই যে এখানে যেখানে আমাদের ক্যামেরার ক্যামেরা কন্ট্রোল বাটনটা থাকার কথা, এই জায়গাটা অনেক উইক, ফ্লিমজি। এটা আসলে আমার অতটা ভাল লাগে নাই। অ্যান্ড থার্ড অফ অল, যদিও এটা প্রোটেকশন দিবে অনেক, দেখে অনেক শক্তপোক্ত মনে হচ্ছে, কিন্তু এটা আসলে কিন্তু অতটা শক্ত না। আমি যদি একটু চাপ দেওয়া ট্রাই করি, খুব ইজিলি বেন্ড হয়ে যাচ্ছে। এটা কিন্তু ওরকম না। এই কেসটা যদিও কম দাম, দেখেন আমি ট্রাই করলেও কিন্তু এটা বেন্ড করা যায় না। সো এটার স্ট্রাকচারাল কিন্তু ইন্টিগ্রিটি আছে। এটাকে আমি কিন্তু যদি ট্রাই করি বেন্ড করার বা ভাঙার, এটা কিন্তু ভাঙবে না। কিন্তু হোয়ারঅ্যাজ এইটা ইজিলি বেন্ড হয়ে যায়। সো এর জন্য আমার এটা ভালো লাগেনি। আরেকটা বড় সমস্যা হচ্ছে এটার গ্রিপ নেই বললেই চলে, মানে it's very slippery. যদিও এটা অনেক বাল্কি এবং মনে হচ্ছে অনেক it should provide a good protection, but আমার কাছে আসলে এটার বিল্ড কোয়ালিটি অত ভালো লাগে নাই। লাস্টলি, আচ্ছা এটা প্রাইস, এটা প্রাইস তো বলে দিচ্ছে, এটা পাঁচশো টাকার, এবং এটা দারাজে হচ্ছে মিস কোনি নামে একটি ওয়েবসাইট থেকে কেনা। আচ্ছা, থার্ড যে কেসটা, এটা হচ্ছে ইএসআর এর ইএসআর এর ট্রান্সপারেন্ট কেস, এবং এটা একটি অরিজিনাল কেস। এটা আমার কাছে প্রাইস পড়েছে আঠারোশো টাকার মতন। এটাই আমার এখন ডে টু ডে কেস, এটাই আমি ডেলি ইউজ করি। তো এখন এটার ব্যাপারে কয়েকটা কথা বলি। Most of the transparent case over time yellow হয়ে যায়, এবং এটাও ইয়েলো হয়ে গেছে। এটা যদিও বোঝা যাচ্ছে না অতটা, বাট এটাও কিন্তু ভালোই ইয়েলো হয়েছে। আমি আমার এটা কেনা হয়েছে প্রায় দুই মাসের উপরে, এবং অলরেডি কালার ডিসকালারেশন হওয়া স্টার্ট করছে।
এখন এটার ডিসঅ্যাডভান্টেজ এটা একটা, যে এটা একটু ইয়েলো হয়ে যায়। এটা বাদে এটা আমি আসলে কোনো ডিসঅ্যাডভান্টেজ খুঁজে পাই নাই। এখন এটা অ্যাডভান্টেজগুলোর কথা বলি। ফার্স্ট অফ অল, এটাতে দুই ধরনের ম্যাটেরিয়াল আছে। পিছনে যে দেখা যাচ্ছে এটা ট্রান্সপারেন্ট যেটা, এটা একটা প্লাস্টিকের তৈরি, সিলিকন না, এটা একটা প্লাস্টিকের তৈরি বোর্ড টাইপের। সো এটা মোটামুটি ভালোই শক্ত। আর সাইডের যে রেলিংগুলা, এই যে এই জায়গাগুলো, এগুলো একটা সিলিকন সিলিকন কোন একটা কম্পোনেন্ট দিয়ে তৈরি। সো এগুলো অনেক সফট, বোঝা যায় কিন্তু, এবং অনেক শক্তপোক্ত। এবং এটার যে বাটনগুলা, বাটনগুলো অনেক ক্লিকি। যখন আপনি ফোনে ইউজ করবেন, দে are very clicky, এবং ক্লিক করে মজা পাবেন, মনে হবে যে আপনি অ্যাকচুয়ালি আইফোনের বাটনগুলো প্রেস করতেছেন। আর এটার পিছনে যে ক্যামেরা বাম্পটা আছে, ক্যামেরা বাম্পটা খুব ভালো। মানে মোটামুটি ফোনটাকে যদি আপনি এভাবে ফ্ল্যাট করে রেখে দেন, ক্যামেরার উপরে আসলে স্ক্র্যাচ পড়বে না, পুরাটাই যাই হচ্ছে এই যে এই এজটা দিয়ে আর কি। সো এটা একটা এটার অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজের মধ্যে আমি একটা কথা বলতে চাই যে এটার যে ক্যামেরা কন্ট্রোলের যে হোলটা, এটাও কিন্তু একটু ফ্লিমসি। যদিও যদি আপনি কম্প্যারিজন করেন অন্য কেসগুলোর ভিতরে, যে দুশো টাকার কেসটা ক্যামেরা কন্ট্রোলের এই জায়গাটা নাই বললেই চলে, এই কেসটাতে ক্যামেরা কন্ট্রোলের এই জায়গাটা আছে, বাট অতটা স্ট্রং না। এই জায়গাটা, এটা এই কেসটার ক্ষেত্রে ক্যামেরা কন্ট্রোল এই জায়গাটা খুবই strong, probably the most strongest. এই তিনটার মধ্যে কম্প্যারিজন করলে সবচেয়ে স্ট্রংগেস্ট আর কি। আর থার্ড অ্যাডভান্টেজ হচ্ছে এটার যে halo lock halo lock technology, পিছনে যে এই জায়গাটা দেখা যাচ্ছে, এখানে আসলে ওরা কিছু ম্যাগনেট লুকায় রাখছে ভিতরে। সো নর্মালি তো আইফোনের পিছনে ম্যাগনেট থাকেই, প্লাস এখানে যে ম্যাগনেটগুলো আছে টোটাল মিলে খুবই একটা স্ট্রং একটা ম্যাগনেটিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করে, যার কারণে ওয়্যারলেস চার্জিং এ কোনো ধরনের প্রবলেম হয় না এবং ওয়্যারলেস চার্জিং এর যে পাকটা, এটা কোনোভাবেই ছুটে যায় না। সো এটা একটা অ্যাডভান্টেজ। এই কেসটা মোটামুটি ভালোই, যদিও দামটা একটু বেশি, আঠারোশো টাকা। কিন্তু আঠারোশো টাকায় আমার কাছে মনে হয় যে আপনি যেহেতু ইউজ করতেছেন একটা দেড় লাখ টাকার ফোন, আঠারোশো টাকাটা আসলে কোনো ফ্যাক্টই না। এবং এটা ফোনের প্রোটেকশন দেয় খুবই ভালো, স্পেশালি এটার যে রেজ লিপগুলো আছে, মানে ফোনটাকে যদি আপনি এর ভিতরে রাখেন, আমি আমার ফোন দিয়ে ভিডিও করতেছি সো আমি দেখাতে পারতেছি না, আপনি যদি ফোনটাকে এটার ভিতরে রাখেন, বেসিক্যালি একটা এরকম লিপের মতো একটা স্পেস ক্রিয়েট হয়। সো ফোনের ডিসপ্লের উপর স্ক্র্যাচ পড়ে না, স্ক্র্যাচটা পড়ে হচ্ছে এই রেলিং এর উপর দিয়ে। আর সাইডে যে পড়ে গেলে যে সমস্যা হতে পারে নাকি না, এই যে এখানে এখানে একটা এয়ারের মতন একটা স্পেস আছে, তো পড়ে গেলে ওই জায়গাটার উপরে হচ্ছে ইম্প্যাক্টটা পড়ে।
এই এরকম চারটা এজ চারদিকেই আছে, এই যে এদিকে, এবং এই কেসটার চারিদিকে কিন্তু শক্ত। ইভেন এই সাইডে যে সিলিকনগুলো, এগুলোও শক্ত, সাইডের সিলিকনগুলোও শক্ত, উপরের সিলিকনগুলোও শক্ত। সো এগুলো এটা একটা অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজের মধ্যে আমি বলবো হচ্ছে প্রাইস, এবং সেকেন্ড ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা ওভার টাইম ইয়েলো হয়ে যাবে, স্লোলি ইয়েলো হবে। অন্য কম দামি কেসগুলো যেরকম দুই তিন মাসেই ইয়েলো হয়ে যায়, এটা হয়তো দুই তিন মাস লাগবে না, এক বছর লাগবে, বাট এটা ইয়েলো হয়ে যাবে। সো আপনি যদি একটি ট্রান্সপারেন্ট কেস চান, সেক্ষেত্রে এটা একটা গুড চয়েস, বাট এক বছর পরে আসলে ট্রান্সপারেন্ট থাকবে না। এটা বুঝে আপনাকে, আপনি যদি রাজি থাকেন তাহলে you should go for it. আর যদি আপনার স্টাইল ওরিয়েন্টেড ফোকাস হয়, যে আমি আসলে স্টাইল পছন্দ করি, আমার কাছে ট্রান্সপারেন্সি বা এই ম্যাগসেফ অতটা ইম্পর্টেন্ট কিছু না, this is a very good option. এখন দুশো টাকায় মোটামুটি দারাজে এগুলো একটা করে পাওয়া যায়, তিন চারটা কিনলে মোটামুটি মানে খুব ভালো পেয়ারিং করা যায়। ধরেন আপনি আজকে গেলেন রেড কালার নিয়ে, কালকে গেলেন ব্লু কালার নিয়ে, সো it feels good. ড্রেসের সাথেও কিন্তু ম্যাচ করে এটা নিয়ে যেতে পারবেন। আর এই মিস কোনির যে কেসগুলো, যেগুলো দারাজের চায়না থেকে আসে, আমার কাছে মনে হয় এগুলো আসলে ওয়েস্ট। এটা কেসটা কিনে আমি আসলে ভুল করছি, I regret buying this. এটা খারাপ না, বাট আসলে পাঁচশো টাকা is way too lot for this. Whereas এইটা, এটা একটা টোটাল স্টিল আমার মতে। এই কেসটা আসলে আমি এখন day to day day to day লাইফে ইউজ করি এবং আমার মনে হয় যে এটাই কেনা বেস্ট। সো আপনার কাছে যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে, thank you for watching, please subscribe.